নমস্কার, আমি পলাশ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bishwakosh Bangla য়, দেশের কথা দশের কথা। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমাদের দেশের বলা হয় রিটেল যে জায়ান্ট ছিল Big Bazaar, সেই Big Bazaar কিভাবে উত্থান হলো, কেনই বা তার পতন হলো এবং এর থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি, পুরো ব্যাপারগুলো আমরা দুটা পয়েন্ট আলোচনা করব, যাতে আমাকে আপনি এর মধ্যে থেকে খুব অল্প সময়ের মধ্যে পুরো আসল জিনিসগুলো জানতে পেরে যান। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে এই Big Bazaar তৈরি হয় বা শুরু হয় ছাব্বিশে জানুয়ারি দু হাজার এক তারিখে তিনটে শহরে, ভারতের তিনটে মেগা সিটি কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার এক বলা হয় যে দু হাজার এক সাল পর্যন্ত সবচেয়ে বড় সেলের দিন ছিল এই ছাব্বিশে জানুয়ারি দু হাজার এক। লোকের উপচে পড়া ভিড় এবং তার মধ্যেই শুরু হয় Big Bazaar. এত বড় একটা মেগা সাকসেস বা প্রথম দিনে এত বড় একটা সাফল্য, সেটা হয়তো ফাউন্ডারও ভাবতে পারেননি। কিন্তু কি হয় তারপরে, এই Big Bazaar শুরু হওয়ার পরে আস্তে আস্তে যদি আমি আগামী দশ বছরের ইতিহাস দেখি দু হাজার এক থেকে দু হাজার দশ পর্যন্ত, তাহলে দেখা যায় প্রায় তিনশোটা আউটলেট করে একশোটা শহরে, যেটা কিনা একটা বিশাল বড় ব্যাপার একটা এইরকম নতুন ওপেন হওয়া ব্র্যান্ডের ক্ষেত্রে। যদিও আমরা দেখবো এটা একদমই তার হাত একদম প্রথমে এখানে আসেনি, তার আগেরও অনেক হিস্ট্রি আছে, সেটাও আমরা আলোচনা করব। কিন্তু এই যে শপিং মলটার এর কনসেপ্টটা ছিল Big Bazaar বলতে লোকে বাজার ওয়ার্ডটার সঙ্গে যেন তাদের দৈনন্দিন যে মার্কেট বা বাজার তাকে কানেক্ট করতে পারে। ওকে, এবং এই যে শপিং মলটায় বলা হতো সবচেয়ে ভালো মাল থাকবে এবং সবচেয়ে সস্তা দামে থাকবে, যাতে মধ্যবিত্ত ভারতীয়দের এবং নিম্ন মধ্যবিত্ত ভারতীয়দের একটা প্রথম পছন্দ হয়ে যায় Big Bazaar, যেখানে একটা ছাদের তলায় সবকিছু পাওয়া যাবে। কিন্তু এই যে ব্যাপারটা হয়, এই ব্যাপারটা শুরু হয়েছিল আরো অনেকটা আগে। এনার ফাউন্ডার এটা শুরু করেছিলেন উনিশশো পঁচাশি সালে। আমি যদি আরেকটু ডিটেলসে যাই, এখানে যা লেখা আছে তার থেকে একটু ডিটেলসে, যে এই যে Kishore Biyani, Kishore Biyani যিনি ছিলেন, তিনি কিন্তু সবার প্রথমে একটা বোম্বেতে একটা এমনি দোকান খুলেছিলেন যার নাম ছিল পাতলুন, যেখানে তিনি, পাতলুন শব্দের অর্থ হচ্ছে প্যান্ট, তো সেখানে প্যান্ট জাতীয় জিনিসপত্র বিক্রি করতেন। তারপরে সেটা সাফল্যের কথা এবং সেটা যদি কখন বেশ বড় আকার নেয়, তখন তিনি একটা ব্র্যান্ড ওপেন করার কথা ভাবেন যার নাম ছিল প্যান্টালুন্স, যে প্যাটলুন থেকে প্যান্টালুন্স ওয়ার্ডটা এসেছিল। এবং এই প্যান্টালুন্স প্রথম প্রথম প্যান্টালুন্সের দোকান খোলে উনিশশো পঁচাশি সালে, উনিশশো পঁচাশি সালে। এবং এইটা দেখতে দেখতে এই যে উনি বেসিক্যালি স্টোন স্টোন ওয়াশ যে প্যান্ট গুলো হয় ওই প্যান্ট গুলো উনি ওখানে বিক্রি করার কথা ভাবছিলেন। কিন্তু উনিশশো পঁচানব্বই সাল দশ বছর যেতে যেতে বাহাত্তরটা ফ্র্যাঞ্চাইজি উনি খুলে ফেলেন। উনিশশো নিরানব্বই এর মধ্যে প্রায় বারো তেরোটা মেগা সিটিতে ওনার ফুটপ্রিন্ট পড়ে যায়। তখন কিন্তু উনি আর শুধু প্যান্টে আটকে ছিলেন না, উনি জামা, গেঞ্জি, টি শার্ট এবং অনেক রকমের লেডিস ওয়্যার তার মধ্যেও কিন্তু উনি আস্তে আস্তে পা জমিয়ে দিয়েছিলেন। মানে প্যান্টালুন ছিল একটা বিশাল বড় একটা Mega success project. তো এই মেগা সাকসেসই তাকে আস্তে আস্তে উদ্বুদ্ধ করছিল ভবিষ্যতে অনেকগুলো নতুন প্রজেক্ট তৈরি করার জন্য। এই প্যান্টালুন্স কলকাতাতেও ছিল, আছেও, এবং এই প্যান্টালুন্স যে এখানে প্যান্টালুন্স এর মধ্যে দিয়ে উনি কলকাতায় একটা মল রেভলিউশন আনলেন। প্রায় প্রায় দেড় এক লাখ স্কোয়ার ফিট জায়গার উপরে উনি কিন্তু কলকাতাতে একটা বড় প্যান্টালুন্সের কিন্তু একটা মল ওপেন করলেন। মল, ইয়েস, মল ওপেন করলেন, দোকান নয়, স্টোর নয়, মল ওপেন করলেন, যেটা একটা মারাত্মক রকমের সাকসেস দেয় এবং কলকাতায় যারা ঘুরতে আসতেন তাদের কাছে ওইটা একটা দর্শনীয় স্থানও হয়ে যায় যে ওখানে একবার ভিজিট না করলেই নয়, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা একটা বড় রকমের সাকসেস দেয় এবং এখান থেকে ওনার আরো ভিশনারি উনি হতে শুরু করেন এরপর থেকে। এরপরে আস্তে আস্তে উনি বিগ বাজারের কথা ভাবেন। বিগ বাজারের কথা এভাবেই ভাবেন যে Big Bazaar হবে এমন একটা জায়গা যেখানে লোকে, সাধারণ লোক যাবে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত লোকেরা যাবেন এবং গিয়ে তাদের মন মতো বাজার করবেন, এক জায়গায় এক ছাদের তলায় সবকিছু পাবেন। এটা কোনো বড় একটা মার্কেট, মারাত্মক রকমের কস্টলি জিনিস থাকবে না, রিজনেবল প্রাইসিং হবে। যারা হচ্ছে এখানে স্টোর কিপার থাকবেন তারাও খুব সাধারণ হবেন, অতি সাধারণ ড্রেস পরবেন, ব্লেজার কোট এরকম কিছু ড্রেস পরবে না, নর্মাল ড্রেস পরবে, যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন এরকম ড্রেস পরে থাকবে এবং এইটা টার্গেট করবেন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ক্লাসকে। সব ঠিকঠাক চলছিল এবং কনসেপ্টটা এত ভালো ছিল যে এইটাও কিন্তু একটা বড় রকমের সাকসেস এনে দেয়। কিন্তু সবসময় সবকিছু আহ একরকম ভাবে চলবে তা নয়। যেটা বলছিলাম, Big Bazaar আস্তে আস্তে ওপেন হয়। বিগ বাজারে এইরকম প্রচুর, যেমন গ্রসারি আইটেম, ফ্যাশন ফ্যাশনের item, electronics, kitchen appliances, toys এবং অন এন্টারটেইনমেন্টের জিনিসপত্র সবকিছু উনি রাখতে শুরু করলেন এক ছাদের তলায়। যেরকমটা আমি বলেছিলাম, উনি সবকিছু রাখার চেষ্টা করলেন যাতে সেখান থেকেই একবার আসলে পুরো মাসের বা পুরো সপ্তাহের বাজার করে নিয়ে যেতে পারে, এইরকম একটা কনসেপ্ট উনি শুরু করেন। এরপরে আহ Kishore Biyani ভাবেন যে উনি এবার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে টার্গেট করবেন। ইন্ডিভিজুয়াল ক্যাটাগরি কি? উনি প্রত্যেকটা ক্যাটাগরিকেই ধরছিলেন আস্তে আস্তে, যে ওই বিগ বাজারের মধ্যে যেমনটা আমি বললাম সব রকম ব্র্যান্ডই থাকতো, সব রকম আহ জিনিসপত্রই থাকতো, ফ্যাশনের জিনিসও থাকতো, সেখানে গার্মেন্টসও থাকতো, সেখানে টয়ও থাকতো, সব। কিন্তু উনি এবার ডিসাইড করলেন উনি ক্যাটাগরি ওয়াইজ টার্গেট করবেন। কিরকম? যেমন উনি সেন্ট্রাল মল খুললেন, একটা মল সেগমেন্ট, প্রায় one point two lakh square ফিটের এরকম মল খুললেন। আস্তে আস্তে কি করলেন, গোল্ড বাজার খুললেন। গোল্ড বাজার মানে যেখানে উনি গোল্ডের ক্যাটাগরিটাকে শুধু ক্যাটার করবেন, এরকম একটা ব্যাপার। এরপরে উনি হোম টাউন খুললেন। হোম টাউন মানে কি, বাড়ি তৈরি, রেনোভেট ইত্যাদির জন্য এই হোম টাউন খুললেন। ডেপোর্ট খুললেন, বইয়ের জন্য, বই যেখানে একমাত্র বই পাওয়া যাবে এরকম একটা জায়গা, সেগমেন্ট ডেপোর্ট। অল, অলটা কি ছিল? অলটা ছিল হচ্ছে ওভারসাইজ গার্মেন্টস এর একটা সেগমেন্ট।
এরকম করে উনি ফিউচার ক্যাপিটাল খুললেন, ফিউচার জেনারেল ইন্স্যুরেন্স খুললেন, সবকিছু একের পর এক উনি খুলতে থাকলেন। দেখুন, ব্যাপারটা বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত Big Bazaar ছিল, প্যান্টালুন্স ছিল, সেন্ট্রাল মল ছিল, এগুলো খুব ভালোভাবে চলছিল, বলাই বাহুল্য, এগুলো এক একটার পর সাকসেসই দিচ্ছিল এবং উনি আরো একটার পর একটা জিনিসে নিজেদের নিজের হাত পাকাতে শুরু করলেন। কিন্তু উনি একটা ভুল করেছিলেন। ভুলটা কি সেই ব্যাপারেও আমি আসবো। ভুলটা হচ্ছে যে উনি সব ব্যবসা নিজের টাকায় করেননি। দুটো বড় ভুল, সব ব্যবসা নিজের টাকায় করেননি, উনি লোন নিয়ে করেছিলেন, ভেবেছিলেন একটার পর একটা সাফল্য আসছে, কনফিডেন্স পেয়ে গেছিলেন যে এরপরে গুলো আসবে। কিন্তু সেই লোন একটার পর প্রফিট নিশ্চিত না করেই এত তাড়াহুড়ো করে উনি ব্র্যান্ড গুলো খুললেন, পরের গুলো একটার পর একটা ডিজাস্টার হতে থাকলেন এবং দেখা গেল দু হাজার বারোর মধ্যে ফিউচার গ্রুপ দু বারো হাজার কোটি টাকার একটা দেনায় পড়ে গেছে। ব্যাস, এইটা হয়ে গেল প্রথম একটা ব্যাকলগ, যেই জিনিসটা আর উনি কাটিয়ে উঠতে পারেননি, যেটা আমি আলোচনাও করে দেবো। এরপরে আস্তে আস্তে দেখা যায় দু হাজার আট আস্তে আস্তে গ্লোবাল ইকোনমিক একটা ক্রাইসিস আসে, তখন মানুষের পারচেসিং পাওয়ার কমতে থাকে, সেল কমে যায় এবং আউটলেট চালানোর মতো পয়সা ওনার কাছে থাকে না। লাভ তো অনেক দূরের কথা, যদি এমপ্লয়ীদের টাকা দেওয়া, স্টোরের ভাড়া দেওয়া ইত্যাদি বা যে মেনটেন্যান্সের খরচ, সেইটুকু চালানোর মতো পয়সা ওনার কাছে থাকে না। কোম্পানি একদম দেউলিয়া হয়ে যেতে থাকে এবং ডেট ট্র্যাপে পড়তে থাকে। আরো লোন নিতে শুরু করেন উনি, লোন কাটানোর জন্য আরো লোন, এবং ডেট ট্র্যাপ শুরু হয়ে যায়। এরপরে উনি এই ব্যবসা বাঁচানোর জন্য দুটো বড় ডিসিশন নেয়, দুটো বড় কোম্পানি, একটা হচ্ছে প্যান্টালুন্স আর একটা হচ্ছে ফিউচার ক্যাপিটাল বিক্রি করে দেন। প্যান্টালুন্স ষোলোশো কোটি এবং ফিউচার ক্যাপিটাল চার হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকায় উনি বিক্রি করে এবং ভাবেন যে এবার হয়তো ওই টাকা দিয়ে উনি কিছুটা আবার ঘুরে দাঁড়াতে পারবেন, কিন্তু সেটা হয়নি দুর্ভাগ্যবশত। কি হয় সে ব্যাপারটা তো আসি। এরপরে উনি ওপেন করেন Big Bazaar ডাইরেক্ট, এটা একটা অনলাইন স্টোর, এবং এটা খোলার কারণ ছিল তার কিছুদিন আগেই বা তার কয়েক বছরের আগেই দেখা যাচ্ছে অনলাইনে ফুটপ্রিন্ট শুরু করে দিয়েছে ফ্লিপকার্ট এবং অ্যামাজন। উনি সেটাকে কম্পিট করার জন্য একটু লেটে এটা শুরু করেন, কিন্তু যতক্ষণ এটা শুরু করেন ততক্ষণ পর্যন্ত আর কিছু করার ছিল না, ততক্ষণ পর্যন্ত আর কিছু করার ছিল না, উনি কম্পিট করতে পারছিলেন না, রিটার্নের প্রচুর সমস্যা হচ্ছে, ডেলিভারি করতে পারছেন না, স্টোর বা ইনভেন্টরি ম্যানেজ করতে পারছেন না, বা ঠিক মতো ভাবে কাস্টমার সার্ভিস এক্সপিরিয়েন্স দিতে পারছে না অ্যামাজন বা ফ্লিপকার্টের মতো। কম্পিট করতে না পারায় কি হচ্ছে, যে কোনো কোম্পানি যখন একটা বড় জায়ান্টের সাথে, এই সেই সময় অ্যামাজন, ফ্লিপকার্ট এবং এখনো বড় জায়ান্ট, তো তার সঙ্গে কম্পিট করাটা তার পক্ষে অনলাইনে সম্ভব হলো না। তা বেশ কয়েক কোটি টাকা আবার লস করে বসলেন Big Bazaar ডাইরেক্ট খুলে। তারপরে উনি আসেন ইজিডে ক্লাব, যার মধ্যে গ্রসারি আইটেম রাখবেন উনি ঠিক করেন, এবং সেই গ্রসারি আইটেমের এই যে ইজিডে ক্লাব, সেই ইজিডে ক্লাবে উনি বেশ কিছু ভুল ডিসিশন নেন, যে বলে যে কাস্টমারদের এক থেকে পাঁচ হাজার টাকা প্রথমে দিয়ে মেম্বারশিপ নিতে হবে, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, কিন্তু সেইগুলো অলরেডি কাস্টমাররা দোকানে পেয়ে যান এবং মাসের শুরুতে কেউই রাজি ছিল না এতগুলো একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে এতগুলো টাকা প্রথমেই দিয়ে দেওয়া চাইছিল না তারা। যেই টার্গেটটা ছিল তার ফলে দু হাজার বাইশের মধ্যে দশ হাজার স্টোর খুলবে, সেই টার্গেটটাও অ্যাচিভ হলো না এবং এটা আবারও আরো একটা ইনিশিয়েটিভ তার মুখ থুবড়ে পড়লো।
এরপরে উনি আস্তে আস্তে বিগ বাজারের মধ্যে নিজেদের কিছু ব্র্যান্ড বা নিজেদের কিছু কোম্পানির প্রডিউস করা আইটেম রাখতে শুরু করে, কিন্তু লোকজন সেটা পছন্দ করে না। তা লোকজন চায় যে ব্র্যান্ডের জিনিসই ওরা ওখান থেকে কিনবে, বিগ বাজারের কোনো নিজস্ব জিনিস কিনবে না। এবং তার ফলে কি হয়, তার ফলে এই আইটেমগুলো লোকে কিনতে চায় না এবং আস্তে আস্তে এই কনসেপ্ট ফ্লপ করার পরে লোকে যদিও ভুল করে একবার কিনে নিত, কাস্টমার এক্সপিরিয়েন্স এত বাজে ছিল, কোয়ালিটি ইস্যু ছিল যে পরের বার থেকে তারা বিগ বাজারে আসাই বন্ধ করে দিচ্ছিল। এরপরে আবারও এবং আস্তে আস্তে এই বারো হাজার কোটি টাকাটা গিয়ে পৌঁছায় বারো হাজার আটশো কোটি, সালটা দু হাজার উনিশ। এবং এই দু হাজার উনিশের পরেই দু হাজার কুড়িতে আসে কোভিড, কোভিড নাইন্টিন, যার ফলে শেষ পেরেকটা কফিনে পড়তে শুরু করে দেয়। আস্তে আস্তে সব দোকান বন্ধ হতে থাকে, ডেট ট্র্যাপ আরো বাড়তে থাকে। এর মধ্যেই গোদের ওপর বিস্ফোরা ব্যাংক অফ ইন্ডিয়া একটা কেস ফাইল করে দেয়, ডেপ্টের যেই টাকাটা ধার ছিল লোনের জন্য একটা বড় রকমের কেস করে এবং সেই কেসের ট্র্যাপে পড়ে বিগ বাজারের আর উঠে দাঁড়ানোর, কোমর ভেঙে যাওয়ার পরে আর উঠে দাঁড়ানো সম্ভব হয়নি। রিলায়েন্স অনেকগুলো অ্যাকোয়ার করে নেয়, এই ফিউচার গ্রুপ যার আন্ডারে পুরো সবকিছু ছিল সেটাও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং Kishore Biyani তার জিনিসপত্র বা সম্পত্তি বা যার যে কোম্পানি ছিল সেটা আস্তে আস্তে হস্তান্তরিত করে বা বিক্রি করে তিনি নিজে রিলিফ পাওয়ার চেষ্টা করেন এবং এই বিজনেস আস্তে আস্তে কিন্তু প্রায় শেষের দিকে পৌঁছে যায়, যে বিজনেসের আর কিছুই থাকে না। বেশ কিছু জায়গায় ফিউচার যেই ইজি ডে ক্লাব ছিল সেগুলোকে উঠে গিয়ে রিলায়েন্সের কিছু স্টোর আসা শুরু করে, রিলায়েন্স বেশ কিছু ইনিশিয়েটিভ যে ফিউচার গ্রুপের ছিল সেগুলোকে পারচেস করে এবং আলটিমেটলি এই বিগ বাজারের প্রায় কফিনে পেরেক পড়ে। এর কারণগুলো কি ছিল? এত বড় একটা যে ডিজাস্টার হলো, এত বড় একটা কোম্পানি, প্রায় চব্বিশ হাজার কোটি টাকার কোম্পানি, সেটা কেন হলো? কারণ হচ্ছে ওভার এক্সপ্যানশন। সময় থাকতে একটাকে দাঁড় না করিয়ে বাকিগুলোকে ওপেন করা একটা ভুল ডিসিশন ছিল। একটা একটা করে ওনার এগোনো উচিত ছিল। ক্যাশ রিজার্ভ ওনার রাখা উচিত ছিল, উনি ক্যাশ রিজার্ভ না করে পুরোটাই লোনের ওপরে চলে গেছিলেন। ওনার মিনিমাম স্টোর চালানোর খরচটুকু উনি রিজার্ভে রাখেননি। ডেট ট্র্যাপ মানে হচ্ছে একটা লোন কাটানোর জন্য আবার লোন নেওয়া, এবং এটা একটা ভুল ডিসিশন ছিল। এবং এই সব কিছুর কম্পিটিশন উনি অ্যানালাইজ করতে পারেনি, অনেক ক্ষেত্রে অনেক লেট করে গেছেন এবং এই সব কারণে আস্তে আস্তে Big Bazaar বন্ধ হয়ে যায়। এই যে পুরো ব্যাপারটা হলো, এই পুরো ব্যাপারটার ফলে আস্তে আস্তে আপনাদের এটাও বুঝতে হবে যে কিভাবে একটা বড় কোম্পানি চালাতে হয় এবং তার জন্য আমাদের ধৈর্য ধরতে হয়। একটা সেগমেন্ট না দরকারি আমরা আরেকটা সেগমেন্টে দৌড়ানো উচিত। যাই হোক, ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো কোনো ব্র্যান্ডের ব্যাপারে জানা থাকলেও সেটাও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Bishwakosh Bangla য় আমরা কিন্তু এক এক করে এরকম প্রচুর ভিডিও আনতে চলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।